আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ যে সমস্ত দর্শক শ্রোতাবৃন্দ আমাদেরকে দেখছেন। হাসনাত আব্দুল্লাহ সে বলছিল ভারতের কাছে 18 কোটি গুলি নাই, যে বাংলাদেশে 18 কোটি গুলি নাই, যে 18 কোটি গুলি দিয়ে 18 কোটি মানুষ মারবে। তার হিসাবটা এরকম, 18 কোটি গুলি নাকি ভারতের কাছে নাই। তা আমিও মাইনা নিলাম ভারতের কাছে 18 কোটি গুলি নেই, ভারতের কাছে 3-4 কোটি গুলি আছে, স্বীকার করলাম। তো তাতে কি 18 কোটি মানুষের 18 কোটি কি ভারত বিদ্বেষী? তার তো না। 18 কোটির মধ্যে আপনি যদি ধরেন যে 50% মানুষই ভারত বিদ্বেষী না, না সেটাই বলতেছি যে আছে মাত্র 50%, তার মানে 9 কোটি। আর এই 9 কোটি লোকও আপনার যুদ্ধ চায় কিনা? তাও তো চায় না। এইটা করতে করতে যায় দেখবেন যে আপনার 50,000 লোকও নাই আপনার যুদ্ধ করার জন্য। তো এর 18 কোটি বুলেটের দরকার কি? আর 18 কোটি বুলেট বাদ দেন, একটা বোমা মারলেই তো কয়েক হাজার মইরা জায়গা, বুলেট ব্যবহার করার দরকার কি এত? আপনার কিচ্ছু করা লাগবে না, মারবেও না, আপনার ধরবেও না, আপনার কিচ্ছুই করবে না, শুধু বর্ডার সিল আপ করে দিয়ে সমস্ত টোটাল খাদ্যদ্রব্য বন্ধ করে দিবে। দেখার বিষয় হচ্ছে যে ভারত আমাদের বিমানের উপরও সেম নিষেধাজ্ঞা দেয় কিনা, যে যেসব বিমানগুলো পাকিস্তান যাবে সেগুলো ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না, বা পাকিস্তান থেকে আসা বাংলাদেশ বিমান হোক আর যে বিমান হোক ভারতীয় আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এটা দেয় কিনা এটা দেখার বিষয়। তবে আমার মনে হয় না এরকম দিবে। তার কারণ হচ্ছে আপনার বলি, কাতার, কুয়েত, সৌদির অনেক বিমান আসতেছে না পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে, বাংলাদেশে আসতেছে তো, ইন্ডিয়ার আকাশসীমাও ব্যবহার করতেছে তো ওরা। তো সেই কারণে হয়তো এইটা ওই রকম যাবে না। তবে হ্যাঁ, পরিস্থিতি যদি খারাপের দিকে যায়, সম্পর্ক যদি আরো তলানিতে যায়, তাহলে যাইতে পারে। যেমন আপনি আজকে দেখছেন যে গতকাল ওই যে মুস্তাফিজ ছেলেটা খেলতে গেছিল, 9.5 কোটি রুপিতে বিক্রি হয়েছিল বেচারা, তারে বন্ধ করে দিল, খেলতে দিবে না। তো এর আগে পাকিস্তানের প্লেয়াররা খেলতে পারতো না, এখন বাংলাদেশের প্লেয়ার দেওয়া শুরু। এদিকে আবার আমাদের এই ক্রীড়া উপদেষ্টা ঘোষণা দিলেন কি যে আইপিএল মনে হয় এটা, যে আইপিএল এর খেলা বাংলাদেশ থেকে সম্প্রচার করা হবে না। তো বাংলাদেশ থেকে সম্প্রচার করা না হলে কি হয়েছে, সম্প্রচার করবেন না। যার ক্রিকেট খেলা যার দেখার ইচ্ছা, যেই বেটা ব্যাটিং করে ক্রিকেট খেলার উপরে, সে ভিপিএন চালাইয়া দেখবে, সোজা হিসাব না। ও ভিপিএন চালাইয়া দেখবে, ও বাংলাদেশ দিয়ে দেখবে না, ও ভিপিএন চালাইয়া দেখবে। এখন এই রাজনীতি আস্তে আস্তে দেখেন খেলার ভিতরে পর্যন্ত চলে আসছে। আগামী আরো কয়েক সপ্তাহে কয়েকদিনে যে আরো কি কি দেখবো দেখেন, সেটা বাংলাদেশের ক্ষতি আছে না। বাংলাদেশের অনেক কোম্পানি এই খেলার পেছনে আপনার অ্যাড দিছে না, অ্যাড গুলা চলবে না, বা চললেও এটা বাংলাদেশে দেখতে পারবে না তো। কিন্তু বাংলাদেশের পোলা পাইন তো দেখবো, ওরা তো ভিপিএন দিয়ে দেখবে নাকি, বা বন্ধটা করবে কিভাবে? আমার মনে হয় যেন ইয়ে আছে না, কি বল আপনার এটা স্টার্লিং এর যে ইন্টারনেট ব্যবস্থা আছে, ওইখানেও চোরাই লাইন আছে, ওখান দিয়েও দেখতে পারবে, বহুভাবে দেখতে পারবে। লাভটা হইলো কার? যে আবার বাংলাদেশ বলতেছে এখন বিশ্বকাপেও খেলতে যাবে না টি-20 ম্যাচে। তা আপনি যদি খেলতে না যান, আপনার সমস্যাটা কার? আপনি কি পাকিস্তানের মতো শক্তিশালী দল, অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দল, বা আপনি সাউথ আফ্রিকা, তারপরে আপনি শ্রীলঙ্কার মতো শক্তিশালী দল তো আপনারা না, বাংলাদেশ না। আপনি 10টা খেলার মধ্যে 9.5 খেলায় হারেন, আধা খেলায় জিতেন, তাও ঠাডা পড়া বক মরে ফকিরের কেরামতি হয় এরকম। এই যে আমেরিকা, আমেরিকার সাথে মাদুরোর কি সমস্যা ছিল? কোনো সমস্যা ছিল? খালি তেল। মাদুরোরা তুলে লইয়া গেছে গা দেশ থেকে, একটা প্রেসিডেন্ট তুলে নিয়ে গেছে। ভারত তো এখনো এরকম করতেছে না যে এত গালা গালি ভাঙে দিবেন, চুরে দিবেন, করার পরও ভারত যা এসে আপনাদেরকে বিলাইয়ের ছায়ের মতো তুলে নিয়ে যাইতেছে না, বা রাস্তা রাস্তায় ফেলায় মাইরে দিতেছে না, এটি শুকর করেন। আপনি একজন খেলোয়াড় হয়েছেন, কি হয়েছে? আপনার খেলোয়াড় কি সন্ত্রাসী না? খেলোয়াড়দের মধ্যে কি জঙ্গি নাই? ওদের মাথায় কি জঙ্গিত্ববাদ নাই?
নরেন্দ্র মোদী একটু নড়ে চড়ে বসেছেন আর কি। দেখুন, পাবলিক সেন্টিমেন্ট এমন, সে তারা তো গিয়ে এমপির কাছে বলবে, এমএলএ কাছে বলবে, এমএলএ গিয়ে এমপির কাছে বলবে, এমপি তো গিয়ে লোকসভায় বলবে, লোকসভায় তো কথাটা রাজ্যসভায় যাবে, রাজ্যসভা থেকে প্রধানমন্ত্রীর কানে যাবে। এই তো হচ্ছে স্তর। সেটা আমি যখন উল্লেখ করেছি পোস্টে, তা সেখানে যে সমস্ত মন্তব্য এসছে যে ছাড়েন দাদা, বিএনপির সঙ্গে হাত মিলিয়ে নিয়েছে, আপনি আবার কি গুজব রটাবেন। হ্যাঁ, মনে করলাম যে আওয়ামী লীগের এই লোকগুলো নিতান্তই মূর্খ, নিতান্ত মূর্খ। তারা কিন্তু রোজ ভিডিও দেখে, তারা পুরোটা শোনে কি জন্য বিএনপির সঙ্গে হাত মেলানো হয়েছে, কেন তারেক রহমান এসছে, আমি প্রত্যেকটা কথা বলেছি। তা সত্ত্বেও তারা যখন এই সমস্ত প্রশ্ন করে, তাহলে আমি ওই বক্তব্য আমি আর ওইটা নিয়ে কোনো ভিডিওই করব না। এবার আপনার দেশে আপনারা খেতে পেলেন কি না পেলেন, আমার থই বয়ে গেল। আমি না খেয়ে রয়েছি, আমি তো না খেয়ে নেই। এই যত উদ্গান্ডু আছেন না, আমার চ্যানেল ছেড়ে বেরিয়ে যান। আমার সাবস্ক্রাইবার নিয়ে আমার চিন্তা নিয়ে আমি সাবস্ক্রাইবারের পেছনে দৌড়াই না, আমার দরকার নেই। একজন সাবস্ক্রাইবার থাকলেও আমি ভিডিও করব, কিন্তু আপনাদের মতো উদ্গান্ডু ভিউয়ার যেন ইমিডিয়েটলি বেরিয়ে যায়, আমি তার জন্য বিনীত প্রার্থনা করছি। এবার আসি অন্য প্রসঙ্গে, বকাবকি হয়ে গেছে, কিন্তু চলেই আমাদের মধ্যে বিষয়টা। এখন ভেনেজুয়েলায় যে কাণ্ডটা হয়েছে, তাতে সব থেকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে হচ্ছে চীন।
আর চীন যে ক্ষতিগ্রস্ত হয়েছে, চীন এখন বদলা নেওয়ার জন্য চেষ্টা করবে। সেক্ষেত্রে সব থেকে বড় মুশকিলে পড়বে চীনের সঙ্গে জড়িয়ে আছে যে সমস্ত রাষ্ট্রগুলো, বন্ধু রাষ্ট্র। এই বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে কে আছে? একটা রয়েছে পাকিস্তান, একটা রয়েছে বাংলাদেশ। আমি কেন এখন বসলাম এই ভিডিওটা করতে? এ দেখুন, বাংলাদেশের ভেতরে কি চলছে আপনারা কতটা জানেন কতটা জানি না, আমি বলে দিচ্ছি আপনাদের। আমি জেনেছি বলে আপনাদের বলছি যে আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলছি কিন্তু আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের নয়। আমি ওটা ভুল করে আমার মুদ্রা দোষে বেরিয়ে যায়। আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনূস $30 মিলিয়ন দিয়ে একটা চুক্তি করেছিলেন, মিসাইল কিনবেন চায়না থেকে। সেই চুক্তিটি রদ হয়ে গেছে। চায়নার রাষ্ট্রদূতকে ডেকে উনি বলে দিয়েছেন এই চুক্তি আমার দরকার নেই, আমরা মিসাইল কিনবো না। কারণ তার কাছে একটা খবর পৌঁছেছে যে ভেনেজুয়েলায় ঢুকে যদি এভাবে তুলে আনতে পারে প্রেসিডেন্টকে, ইউনাইটেড নেশন কাউন্সিলে বসে হয়তো আমেরিকা, কার কাছে অভিযোগ জানাবে? তারপর আজকে সকালবেলা মার্কো রুবিওর কাছ থেকে একটা ফোন আসে ডক্টর জয়শঙ্করের কাছে, সেটা হচ্ছে ভেনেজুয়েলা সংক্রান্ত। তারপর ইতিউতি ফিসফাস শুরু হয় যে ভারত যদি এই ধরনের কোনো অ্যাকশনে যায় তাহলে বাংলাদেশ কতটা ঠেকাতে পারবে। ধরুন একই ধরনের অ্যাকশন বা বাংলাদেশের বিরুদ্ধে ভারত করলো, বাংলাদেশের আটকানোর ক্ষমতা কতটুকু? ভেনেজুয়েলা তো লড়াকু সৈন্যবাহিনী ছিল, প্রচুর টাকা দিয়েছিল, এখানেও প্রচুর টাকা যাচ্ছে, এমনি এমনি সব হচ্ছে না তো, বিলিয়ন্স অফ রুপিস খরচা হচ্ছে। আপনারা মনে করেন এমনি এমনি সব হচ্ছে। তো এখন তারপরেতে খলিলুর রহমান এই খবরটি পেয়ে খলিলুর রহমান যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে বুঝিয়েছেন যে চায়নার সঙ্গে সমস্ত সম্পর্ক কেটে দিন, না হলে কিন্তু ইউএস আমাদের ছাড়বে না। কারণ চায়না কিন্তু কাউকে বাঁচাতে যাবে না। চায়না এখন ভাবছে নিজে বাঁচবো কি করে। ইরানে তক্তাপালট হলো বলে খামেনি যে কোনো সময় খামেনি পালাবে, রাস্তায় পুরো মানুষ নেমে গেছে। আর যত মন্ত্রী শান্তি ফান্তি সব রয়েছে না, যারা চলো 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 সাইরেন বাজছে, মন্ত্রী আসছে, গার্ড দিচ্ছে, স্যালুট দিচ্ছে, সব তারা এখন বিদেশি এজেন্সির সঙ্গে যোগাযোগ করছে, ভাই প্রাইভেট জেটে আমি চলে যাচ্ছি, আমার আশ্রয়টা ব্যবস্থা করে দাও।
এই যখন হাসিনা যখন পতন হলো, মন্ত্রীরা গেল কোথায়? যে যা 7.5 7.5 7.5 কেটে পড়েছে, সবাই কিন্তু তার এক্সিট রুট ঠিক করে রাখে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো এক্সিট রুট রাখেননি। উনি যাবেন কোথায়? এখন তিনি নিঃসঙ্গ, একা যমুনায় বসে থাকেন। তার আশেপাশে পাশে যে সমস্ত উজ্জ্বল জ্যোতিষ্করা ঘুরে বেড়াতো, তারেক রহমান দেশে ফেরার পর সে উজ্জ্বল জ্যোতিষ্করা সমস্ত হাওয়া হয়ে গিয়েছে। তারা এখন সব তারেক রহমানের দিকে সব ফিরতে শুরু করে দিয়েছে। তার অফিস, তার বাড়ি, তার যেখানে যেখানে যাচ্ছে তারা ওখানে গিয়ে এতদিন যারা হাত জোর করে কাচুমাচু অবস্থায় ডক্টর ইউনূসের সাক্ষাৎ করার জন্য যারা লবিতে বসে থাকতেন বা ওয়েটিং রুমে বসে থাকতেন, তারা এখন ওই সমস্ত ছেড়ে দিয়ে তারা চলে গেছেন। ডক্টর ইউনূসের পাশে কিন্তু আর কেউ নেই এই মুহূর্তে। ভারত।